সুপ্রিয় দর্শক, চলে আসছে একদম প্রিমিয়াম কোয়ালিটি পাইকারি দামে একদম ইসলামপুর থেকে। তো অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা খুলে দেখাবো, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি অল ওভার দেখুন গর্জিয়াস কাজ করা, পুরোটা হচ্ছে ইন্ডিয়ান সিকোয়েন্স, একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো পাচ্ছেন নিচটা ফুললি কাজ করা এমব্রয়ডারি, খুবই সুন্দর ডিজাইন এবং কি ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নাগুলো পাচ্ছেন একদম কাটওয়ার্কের মধ্যে, একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এই ড্রেসগুলো কিন্তু আমরা নিয়ে নেবেন, একদম পাইকারি দামে দিচ্ছি। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের বড় ভিডিওতে কিন্তু প্রাইসগুলো বলতে থাকে, প্রোডাক্ট দেখিয়ে দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো আমাদের 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। অবশ্যই 6 পিস নিলে কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই premium quality dress, all over কিন্তু কাজগুলো দেখুন এত সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি। নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এবং কি ওড়নাগুলো পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে এত সুন্দর, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর ড্রেস, এগুলো কিন্তু সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। পিওর সুতির মধ্যে এই ড্রেসগুলো পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম হোলসেল প্রাইসে। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে 3 তলায়।